মনি কি তাহলে আবারও জাতীয় দলে খেলবার সুযোগ পাবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার পঞ্চান্নতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন তুতুল যখন বোর্ড অফিসে গিয়ে রাহেলা ম্যামের নামে কমপ্লেন করবে, তখন বোর্ড অফিসের যে স্যাররা রয়েছে তারা রাহেলা ম্যামকে ফোন করবে এবং রাহেলা ম্যামকে ওই অফিসে আসতে বলবে। এবং এক পর্যায়ে রাহেলা ম্যাম যখন অফিসে আসবে তখন অফিসে তুতুল আর সাগরকে দেখে অবাক হয়ে যাবে। রাহেলা ম্যাম বলবে, কি ব্যাপার তুতুল, তুই এখানে কেন? তোর না এখন শ্বশুরবাড়িতে যাওয়ার কথা? আর এই কথা শুনে তুতুলকে কোনো কথা বলতে দেখা যাবে না। তখন বোর্ড অফিসের যে স্যাররা রয়েছে সেই স্যারেরা আসল বিষয়টি খুলে বলবে। সেই স্যারেরা রাহেলা ম্যামের যে অপকর্মটি রয়েছে সেটি তাকে খুলে বলবে। আর এইসব কথা শুনে রাহেলা ম্যামকে দেখা যাবে সে অনেক বেশি কষ্ট পাবে এবং সে হাঁ করে তুতুলের দিকে তাকিয়ে থাকবে। এবং এক পর্যায়ে রাহেলা ম্যাম বলেই ফেলবে, কিরে তুতুল, তুই এটা কী করলি? তুই তোর নিজের মায়ের গলায় ছুরি চালালি অন্য একটা পর মনি নামের একটা মেয়ের জন্য, যে কিনা তোকে অনেক কষ্ট দিয়েছিল। আর এই কথা শুনে তুতুলকে আর চুপ করে থাকতে দেখা যাবে না। তুতুল বলবে, মা, তুমি যাকে পর একটা মেয়ে বলেছ সে তোমার কাছে পর হলেও আমার কাছে কিন্তু আশ্রয়দাতা। একটা সময় তুমি পর্যন্ত আমাকে তোমার ঘর থেকে বের করে দিয়েছিলে। আমি কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরেছিলাম একটু আশ্রয় নেবার জন্য, কিন্তু কোথাও কিন্তু আমি আশ্রয় পাচ্ছিলাম না। তখন কিন্তু এই মনি আমাকে আশ্রয় দিয়েছে। সুতরাং মনির এই ঋণ আমি কিছুতেই শোধ করতে পারবো না। আর এজন্যই এই মুহূর্তে মনির পাশে দাঁড়িয়ে আমি একটু হলেও এই ঋণটা শোধ করতে পেরেছি। আর অন্যদিকে বোর্ড অফিসের লোকেরা এবার তুতুলের মাকে বলবে, আপনি যে কাজটি করেছেন সেটা পুরোই অন্যায় করেছেন, আপনি ক্ষমতার অপব্যবহার করেছেন, আর এজন্যই আপনাকে আজীবনের জন্য চাকরি থেকে নিষিদ্ধ করা হলো। আর এই কথা শুনে রাহেলা বেগমকে দেখা যাবে সে অনেক বেশি কান্নাকাটি করতে থাকবে। আর অন্যদিকে রুনাকে দেখা যাবে সে আয়নের কথাগুলো শুনে অনেক কষ্ট পাবে এবং নিজেকে ক্ষমা করতে পারবে না। এবং এক পর্যায়ে দিলার বেগমের কাছে গিয়ে মনির নামে কমপ্লেন করবে এবং দিলার বেগমের কাছে গিয়ে বলবে, মা, আপনার কি মনে হচ্ছে আমি আমার ছেলেকে খুন করতে পারি? তখন দিলার বেগম বলবে, না, তোমার ধারণাটি ভুল, তুমি তোমার ছেলেকে খুন করতে পারো না। আসলে তুমি আয়ানকে নিজের ছেলে হিসেবে দেখলেও তুমি মনিকে কিন্তু নিজের মেয়ে হিসেবে মেনে নিতে পারোনি, আর এজন্যই তুমি মনির ক্ষতি করতে চেয়েছো। আর তুমি কেন এটা বুঝতে পারছো না যে মনি আর আয়ান যেহেতু একসাথে ছিল সেহেতু মনির ক্ষতি মানেই আয়ানের ক্ষতি করা, আর এজন্যই তোমাকে আয়ান ঘৃণা করছে। এইসব বলতে দেখা যাবে দিলার বেগমকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।